মুমিনের ঘরে তেরো বৈশিষ্ট্য বাসাবাড়িতে বসবাস আমাদের জীবনের অবিচ্ছদ্য অংশ আল্লাহতালা বলেন আল্লাহ করে দিয়েছেন তোমাদের গৃহকে অবস্থানের জায়গা যাপিত জীবনে আমরা হয়তো বাসাবাড়িতে থাকি কিংবা ব্যবসা বাণিজ্য চাকুরি সহ জীবনের বিভিন্ন প্রয়োজনে বাড়ির বাইরে অবস্থান করি প্রশ্ন হলো একজন মুমিন হিসেবে আমাদের বাসাবাড়ি কেমন হওয়া উচিত কী কী ফ্যাসিলিটি থাকা উচিত কেমন হলে আমাদের বাসাবাড়ি কিংবা বাড়িটা দৃশ্যমান এবং অদৃশ্যমান শত্রু তথা জীর্ণ শয়তান থেকে নিরাপদ থাকবে এবং বিপরীতে আল্লাহ আল্লাহতালা রহমত আকর্ষণ করতে সক্ষম হবে এই নিয়ে কিঞ্চিত আলোচনা আপনাদের জন্য পেশ করা হলো এক একজন মুমিনের বাসাবাড়িতে ইবাদত জিকিরাজগার তেলাওয়াত এক কথায় আল্লাহর বিধান পালনের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকবে কেননা হাদিস শরীফের জিকির থেকে বিমুখ বাসাবাড়িকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে রাসুলুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে আল্লাহর জিকির হয় এবং যে ঘরে আল্লাহর জিকির হয় না তাদের দৃষ্টান্ত জীবিত ও মৃতের ন্যায় দুই বিশেষ করে নামাজের পরিবেশ বিদ্যমান থাকবে কেননা আল্লাহতালা বলেন আমার শরণার্থে নামাজ কায়েম করো মুওয়াজ বিন বিন হাবিব আল জুহানি সূত্রে হিসাম বিন সাদ থেকে বর্ণিত তিনি বলেন আমরা হিসামের কাছে গেলাম তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন শিশু কখন সালাত আদায় করবে তিনি বললেন আমাদের এক ব্যক্তি রাসুল উল্লাসাল্লাম সম্পর্কে বলতেন তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল এর উত্তরে তিনি বলেন যখন সে তার ডানকে বাম থেকে আলাদা করতে পারবে তখন তাকে সালাতে নির্দেশ দাও তিন একজন মুমিনের ঘরে পদ্মা ও লজ্জাশীলতার পরিবেশ থাকবে উমরাদিয়া লানহু নবীজি সাল্লাহ আলিয়াসাল্লামের কাছে নিবেদন করলেন ওগো আল্লাহ রাসুল আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে যদি তাদেরকে পদ্মার বিধান দিতেন এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা পদ্মার আয়াত নাজিল করেন মুফতি শফির রহমতুল্লা আলাইহি মা আরিফুল কুরআনে লিখেছেন পর্দা সম্পর্কে কোরআনে সাতটি আয়াত এবং রাসুলুল্লা সাল্লি আসাল্লামের সত্তরটি হাদিস রয়েছে পর্দা পালনের দ্বারা উদ্দেশ্য হল নারীরা যথাসম্ভব ঘরে থাকবে বিশেষ প্রয়োজনে বের হতে হলে শরীর ও সৌন্দর্য বোরকা ও অন্য দ্বারা এমনভাবে ঢেকে রাখবে যাতে কোনোভাবেই পর পুরুষের সামনে প্রকাশ না পায় চার একজন মুমিনের বাড়িতে দিনী তালিমের তথা কোরআন সুন্নাহ সিরাত ও অন্যান্য প্রয়োজনীয় শিক্ষাদানের আদর্শ পরিবেশ বিদ্যমান থাকবে রাদিয়া আহ্ন থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও তোমাদের নবীর প্রতি ভালোবাসা তার পবিত্র আহলেবাইতের প্রতি ভালোবাসা এবং কোরআন তেলওয়াত কুরআনের ধারকরা নবী রাসুল ও আল্লাহ প্রিয় বান্দাদের সাথে আল্লাহর আরসের ছায়া তলে থাকবে যখন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না সাদিবনে আবি আকাশ রাদিয়া লহো বলেন আমরা আমাদের সন্তানদেরকে রাসুলের যুদ্ধের ইতিহাস শিক্ষা দিতাম যেমনিভাবে তাদেরকে আমরা কুরআনের সুরা শিক্ষা দিতাম পাঁচ একজন প্রকৃত মুমিনের বাড়িতে মেহমানদারির ব্যবস্থা থাকে এবং তার দ্বারা তার প্রতিবেশীরা কষ্ট পায় না কেননা রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ইমান রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয় যে আল্লাহ ও আখিরাতের প্রতি ইমান রাখে সে যেন মেহমানের সম্মান করে ছয় একজন মুমিন পদ্মার পরিবেশ ইবাদতের পরিবেশ ও মেহমানদারির ব্যবস্থা সুন্দর রাখার লক্ষ্যে সামর্থ্য অনুপাতে বসবাসের ঘর প্রশস্ত ও বড় সড়ো রাখার চেষ্টা করবে কেননা রাসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে তার জিহ্বাকে সংযত করতে সক্ষম হয়েছে বাড়িকে প্রশস্ত করেছে এবং নিজের পাপের জন্য ক্রন্দন করেছে সাত একজন মোমেনের বৈশিষ্ট্য হল বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলবে কেননা রাসুলুল্লা সাল্লিয় সাল্লাম বলেন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে ও খাবার গ্রহণকালে আল্লাহ নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদের বলে তোমাদের রাত্রি যাপন ও রাতের আহারের কোনো ব্যবস্থা এই ঘরে হলো না কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে তোমরা রাত্রি যাপনের জায়গা পেয়ে গেলে আহারের সময় আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে তোমাদের রাতের আহার ও শয্যা গ্রহণের ব্যবস্থা হয়ে গেল আর অনুরূপভাবে ঘর থেকে বের হওয়ার সময়ও বিসমিল্লাহ বলবে কেননা রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন যদি কেউ ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহ তওয়াকাল তো আল্লাহাল কুয়া তিল্লা বিল্লাহ তবে তাকে বলা হয় তুমি হেদায়ত প্রাপ্ত হয়েছ আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট তুমি হেফাজত অবলম্বন করেছ অনিষ্ট থেকে তাতে শয়তান তার থেকে দূরে সরে যায় নয় একজন মুমিন ঘরে প্রবেশকালে সালাম দিবে কেননা সালাম দেওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নত তালা বলেন যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন সশব্দে সালাম দিবে এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বরকতময় ও পবিত্র অভিবাদন দশ একজন মুমিন শয্যা গ্রহণের সময় দরজা বন্ধ করবে চুলা নিভিয়ে দিবে ও খাবার পাত্র ঢেকে রাখবে ঘুমানোর আগে রাসুল সাল্লিউাল্লাম এই জাতীয় কিছু কাজ করতে বলেছেন প্রত্যেক পরিবারের জন্য তা মেনে চলা জরুরি কেন না এতে বহু উপকারিতা রয়েছে রাসুল সাল্লি আয়সাল্লাম বলেন যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদেরকে ঘরে আটকে রাখো কেন না এই সময় শয়তানরা ছড়িয়ে পড়ে তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো আর ঘরের দরজা বন্ধ করবে কেন না শয়তান বন্ধ দরজা খুলতে পারে না আর তোমরা আল্লাহর নাম নিয়ে তোমাদের মশকের মুখ বন্ধ করবে এবং আল্লাহ নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবে কমপক্ষে পাত্রগুলির উপর কোনো বস্তু আড়াআড়ি করে রেখে দিও আর শয্যা গ্রহণের সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দিবে এগারো একজন মুমিনের ঘর বা বাড়িতে ছবি বা মূর্তি থাকতে পারে না কেন না সে জানে যে ছবি মূর্তি ইসলামে নিষিদ্ধ তাই এসব থেকে বাড়িঘর মুক্ত রাখা মুমিনের অন্যতম কর্তব্য হাদির শরীফে রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে রহমত বরকতের ফেরিস্তা প্রবেশ করে না বারো অনুরূপভাবে একজন মুমিনের ঘরে বাদ্যযন্ত্র থাকতে পারে না কেননা রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা আমাকে মুমিনদের জন্য হৃদায়াত ও রহমত স্বরূপ প্রেরণ করেছেন এবং বাদ্যযন্ত্র কুরুশ ও জাহিলি প্রথা বিলোপ সাধনের নির্দেশ দিয়েছেন তেরো একজন মুমিনের বাড়িতে অপচয় অপব্যয় থাকতে পারে না কেননা আল্লাহ বলেন তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না মহান আল্লাহ আমাদের আমল করা তফিক দান করুন আমিন